LaLiga র অতি গুরুত্বপূর্ণ ম্যাচে বার্সেলোনা বনাম ওসাসুনার মুখোমুখি হয়, যেখানে বার্সেলোনা 3-0 গোলে ম্যাচটি জয়লাভ করে। এই বার্সেলোনাকে যতই প্রশংসা করব ততই কম। হান্সি ফ্লিকের অধীনে বর্তমানে বার্সেলোনা একের পর এক ম্যাচটি জয়লাভ করছে। LaLiga র পয়েন্ট টেবিল অনুযায়ী বার্সেলোনা 28 ম্যাচে 63 পয়েন্ট নিয়ে তালিকার সর্বপ্রথমে অবস্থান করছে। দ্বিতীয়ত থাকা রিয়াল মাদ্রিদ 28 ম্যাচে 61 পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয়ত অবস্থান করছে। 2019 সালের পর বার্সেলোনার এমন ডাউনফল চলে গিয়েছিল, কিন্তু বর্তমানে বার্সেলোনা তার প্রাইম টাইমে আছে। বার্সেলোনা সর্বশেষ 7টি ম্যাচে প্রায় প্রত্যেকটাই জয়লাভ করেছে। শুধু জয়লাভই করেনি, প্রতিপক্ষকে উড়িয়ে দিয়েছে। প্রতিপক্ষের মাঠ হোক কিংবা নিজেদের মাঠ, প্রায় প্রত্যেকটি ম্যাচে 3 থেকে 4টি গোল দিয়ে বিশ্ব রেকর্ডের কাছাকাছি বার্সেলোনা। বার্সেলোনা বনাম ওসাসুনা ম্যাচে বার্সেলোনা প্রথম থেকেই তাদের দাপট দেখাতে থাকে। তাদের গোল পেতে বেশিক্ষণ সময় লাগেনি। 11তম মিনিটে ফেরান তরেসের অসাধারণ গোলে 1-0 গোলে লিড নেয় বার্সেলোনা। বার্সেলোনা বনাম ওসাসুনা ম্যাচে এক কথায় স্পেন বনাম স্পেনের খেলা হয়েছে, কেননা ওসাসুনার 11টি প্লেয়ারই সবগুলো স্পেনের ন্যাশনাল টিমের হয়ে খেলে। এরপর 21তম মিনিটে দানি অলমো একটি পেনাল্টি পায়, যেখানে পেনাল্টিতে গোল করেন দানি অলমো। ম্যাচটিতে দানি অলমো 28 মিনিট গেম টাইম পায়, কেননা ইনজুরি সমস্যার কারণে দানি অলমোকে মাঠ থেকে তুলে নেওয়া হয়। ওসাসুনার বিপক্ষে বার্সেলোনার দাপট এতটাই বেশি ছিল যে বার্সেলোনার গোলকিপার সেজনিকে একটি সেভও করতে হয়নি। আমার মতে এই ম্যাচে সবচেয়ে সেরা পারফরমেন্সটি দিয়েছেন Barcelona left back Alex Balde. তিনি লেফট ব্যাকে খেললেও তিনি তার পজিশনাল সেন্স, বল কন্ট্রোল দেখে প্রায় জর্ডি আলবার মতো তিনি পারফরমেন্স করেন। মিডফিল্ডে খেলা জাবিকে এই ম্যাচে লেফট উইঙ্গার হিসেবে খেলানো হয়, কিন্তু ম্যাচ শুরু হওয়ার পর জাবি তার মিডফিল্ডে চলে যায় এবং বালদে লেফট উইংয়ের কাজটি করেন। লেফট ব্যাকে খেলা বালদে তার অসাধারণ গতির মাধ্যমে একটি অ্যাসিস্ট করে। 4-2-3-1 ফরমেশনে ম্যাচটি শুরু করার কথা থাকলেও যেহেতু রাফিনিয়া এই দলে নেই, যার কারণে হান্সি ফ্লিক 4-3-3 ফরমেশনে ম্যাচটি খেলায়। মিডফিল্ডে থাকা পেদ্রি একটি ম্যাচে 3টি বিগ চান্স ক্রিয়েট করে। একটি ফাইনাল থার্ডে বল দেওয়ার মাধ্যমে তিনি ম্যান অব the match হয়। হান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা অসাধারণ। আপনি মানেন কিংবা নাই মানেন, বর্তমানে বার্সেলোনা তার ইতিহাসে সবচেয়ে সেরা পারফরমেন্স দিচ্ছেন হান্সি ফ্লিকের অধীনে। রাইট উইংয়ে খেলা লামিন ইয়ামাল তার ড্রিবলিংয়ের মাধ্যমে ওসাসুনা ডিফেন্ডারকে একেবারে নাজেহাল বানিয়ে ছেড়েছেন এই ম্যাচটিতে। প্রায় প্রত্যেকটি ম্যাচে 3 থেকে 4টি গোল দেওয়ার মাধ্যমে বার্সেলোনা বিশ্ব রেকর্ডের কাছাকাছি স্থানে পৌঁছে গিয়েছে। বার্সেলোনা যদি এমন পারফরমেন্স প্রায় প্রত্যেকটি ম্যাচই দিতে পারে, তাহলে 2024-25 মৌসুমটি হবে বার্সেলোনার ইতিহাসের সবচেয়ে সেরা মৌসুম।